Everyone, welcome back to my page. আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিকেলবেলায় নাস্তাতে কিন্তু জাল জাল কিছু খেতে মন চাইলো, তখন আমি নাস্তাটা বানিয়ে নিলাম। প্রথমে আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। এরপর একটা কাঁটা চামচ দিয়ে আলুগুলো ম্যাশ করতেছি। আমার সবগুলো আলু ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে বাকি উপকরণগুলো দেবো। এখানে প্রথমে আমি কিছু পেঁয়াজ কাটা দিয়ে দিলাম, কিছু লঙ্কা কাটা দিয়ে দিলাম। এরপর আমি আস্তে আস্তে বাকি উপকরণগুলো দেব। এখানে আমি সামান্য পরিমাণ লবণ এবং ছোট এক চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে চাট মশলাটাও ইউজ করতে পারেন, তবে চাট মশলা দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। এরপর আমি আলুগুলো হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি 2 পিস পাউরুটি নিয়েছি। আমি ছুরি দিয়ে পাউরুটির সাইডের স্লাইডগুলো কেটে মাঝখান দিয়ে দুই ভাগ করে নেব। এভাবে করে আমি দুইটি পাউরুটি স্লাইডগুলো কেটে মাঝখান দিয়ে দুই ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর থেকেও বেশি পাউরুটি নিতে পারেন, তবে আমি আজকে আপনাদেরকে দুইটি পাউরুটি দিয়ে কিভাবে জাল নাস্তা বানানো যায় সেটা দেখিয়ে দেব। ব্যাটারটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে আধা কাপের মতো ময়দা দিয়েছি, হাফ চামচ লবণ দিয়ে ময়দাটা কিছুক্ষণ নেড়ে ছেড়ে দেন আমি এখানে হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ নেড়ে ছেড়ে এখানে আমি কিছু নর্মাল টেম্পারেচার রাখা পানি ইউজ করব। পানিগুলো কিন্তু আস্তে আস্তে দেবেন, যাতে ব্যাটারটা একবারে ঘন হবে না, একবারে পাতলাও হবে না। এখন আমি পাউরুটির উপরে আমার আগে থেকে মেখে রাখা আলু ভর্তাগুলো দিয়ে দেব। এগুলো কিন্তু কাঁটা চামচ দিয়ে আস্তে আস্তে আপনারা দেবেন, যাতে পাশে না বের হয়। পাশেগুলো আপনারা ভিতরে ঢুকিয়ে দিবেন আস্তে আস্তে, একটু চেপে চেপে দিবেন, যাতে ব্যাটারে চুবানো মাত্র এগুলো না গড়িয়ে পড়ে। এভাবে করে আমি 4 পিস পাউরুটিতে আলুগুলো লাগিয়ে নিয়েছি। আমার সবগুলো আলু লাগানো হয়ে গেছে। এখন দেখেন আমার ব্যাটারের ঘনত্বটা কতটুকু দেখেন, একবারে পাতলাও না একবারে ঘনও না, যাতে আলুগুলো চুবানো যায় ওরকম করে ব্যাটারটা তৈরি করবেন। এখন এক পিস করে পাউরুটি আমি ব্যাটারে চুবিয়ে তেলে ছেড়ে দেব।
একটা ফ্রাই প্যান বসিয়েছি, ফ্রাই প্যানে তেল গরম হতে দিয়ে দিলাম। আস্তে আস্তে পাউরুটিগুলো আমি ব্যাটারে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। অবশ্যই লো হিটে আস্তে আস্তে ভাজবেন।
জালটা কিন্তু কমিয়ে দিয়ে আস্তে আস্তে সবগুলো পাউরুটি
একটা একটা করে ভেজে নেবেন। আমার কিন্তু এক পাশ অলরেডি ভাজা হয়ে গেছে, আমি এটা উল্টিয়ে দিয়েছি। আপনারা কিন্তু ব্রাউন কালার করে আস্তে আস্তে কম জাল দিয়ে এগুলো ভেজে নেবেন, তাহলে কিন্তু ভিতরটাও হয়ে যাবে, উপরেরটাও ক্রিস্পি হবে। তবে এভাবে চেপে চেপে ভাজবেন, তাতে ভিতরেরটাও ভালো করে হয়ে যায়। পাউরুটি যেহেতু বেশি তেল টানে, এই কারণে আমি আস্তে আস্তে চেপে চেপে ভেজে নিয়েছি। সবগুলো পাউরুটি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে সবগুলো পাউরুটি তুলে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এসেছে কালারটা, উপরের প্রলেপটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। এভাবে কিন্তু বিকেলের নাস্তা চায়ের সাথে জাল পাউরুটিগুলো আপনারা খেতে পারেন। আমার রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি এখানে এক টুকরো পাউরুটি কেটে আপনাদেরকে দেখাচ্ছি যে ভিতরটা কতটা মজা হয়েছে, উপরটা কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। এতক্ষণ ধরে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।